আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। বিগত অনেক দিন পরে আপনাদের সামনে আজকে ভিডিও নিয়ে আসলাম। তো দেখাবো আপনি আমাদের লফটের কি কি উন্নতি হয়েছে। তো এই যে সব কবুতরগুলো এখানে আছে যেগুলো ফ্লাইংয়ে যায়, সব কবুতরগুলো সিক হয়ে গেছে গা, অসুখ হয়ে গেছে, তার জন্য ধানের পরিমাণটা আমরা একটু কমায় দিছি। আর এই যে দুইটা এক জোড়ার বাচ্চা ছিল, কিন্তু এই মাদি কবুতরটা এখন নর হয়ে গেছে। ভাবছিলাম মাদি এখন নর, এটা তো আগে থেকেই নর। মুসলমান বাচ্চাটা এখানে আইনা ফেলছি, ওইখানে একলা একলা থাকে খাঁচায়, তার জন্য লাস্ট আমার থর রুমে যাই, গেটটা আটকে দিই। প্রচুর খেতায় গাইস, প্রচুর মশা, প্রচুর মশা হয়ে গেছে গা। মশার জন্য যে কী যে করতে পারি কি বলবো। আর ইন্দুরের প্রচুর উপদ্রব, রুমটার ভিতর প্রচুর মশা গাইস। যে আপনাদের সামনে আছে বউ পাখিগুলা। আর এই যে দেখতেছেন যে আমার যে নতুন পেয়ারটা দিছি, ডিম পাড়ে দেবে কিছুদিনের ভিতরে। আর যারা যারা নতুন দেখতেছেন ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, ফলো পাশে থাকবেন। এই জোড়াটা অনেক সুন্দর, কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। একটা কবুতরের বিশেষত্বই হলো তার পা, এই দেখেন একটার পা হলো লাল আর একটার পা হলো একদম গাঢ় বেগুনি। তো এরকম আমি পেয়ারটা দিই ভিন্ন। আমি টঙ্গীর সজল ভাইয়ের ভিডিও দেখতাম আগে, তার থেকে আমি বেশিরভাগ কবুতর পালা শিখছি। তো সে ধরতে গেলে এভাবেই তার ভিডিও একটু দেখতাম, ভালো লাগতো। তারপরে থেকে ভাবলাম যে কবুতর পালবো, কি আশায় বিষয়। আর এই যে এখানে যে বাচ্চা একটা আছে, এই কবুতর পেয়ারটা আজকে ছাড়ছিলাম, যায় না আজকে পেয়ারটা ছাড়ছিলাম। এই যে নটটা অস্থির নট, কিন্তু মাশাআল্লাহ অস্থির নট, চুনা পায়খানা করে, একটু অসুস্থ আছে। বাচ্চাটার কি অবস্থা একটু দেখি, বাচ্চাটাকে দেখতেই দেয় না। অনেক সুন্দর কবুতর দুইটা। এই যে ওদের বাচ্চাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ সব মিলিয়ে কি বলবো গাইস, লফটের এখন কি যে অবস্থা, পুরাই বাজে অবস্থা হয়ে গেছে গা। তো অনেকে জানতে চান যে কবুতর ডিম পারে না কেন। আমার দেখেন দুই পেয়ার ডিম পারে, অবশ্যই কবুতরকে আটকে রাখবেন 7 থেকে 8 দিন। তারপরে কবুতরকে সুন্দর মতো যতটি ভিটামিন আছে ভিটামিন কোর্স করাবেন, কৃমির কোর্স করাবেন। কৃমির কোর্স করাবেন। কোন কৃমির ওষুধটা দিয়ে আসেন আপনাদেরকে দেখাই। এই যে প্যারাভেট, এটা অনেক ভালো, আপনারা জানেন। এটা নিয়ে আমি একটা ছোট ভিডিও আপলোড দিয়েছিলাম। প্যারাভেট ওষুধটা দিয়ে কি কৃমির কোর্স করাবেন, অবশ্যই ভালো, একদম 20 টাকা নেয়।
এই যে আমার সালসাটা আসেন, তারপর যে কথায় আবার অবশ্যই ওই কোনো কোর্স করানোর পরে ভিটামিন দিবেন, ভিটামিন এ, ভিটামিন সি। তারপরে এই যে খাবারে প্রচুর পরিমাণ বেশি বেশি জিনিস দিয়ে মিক্স করে দিবেন। তারপর গ্রিডটা হলো অনেক অত্যন্ত একটা জিনিস, গ্রিডটা দিবেনই। হ্যাঁ, অবশ্যই ভালো পানি দিবেন, ফ্রেশ যত্ন একদম ফ্রেশ খাবার দিবেন, ভালো পানি রাখবেন, অবশ্যই কবুতর ডিম পারবে। এটা জোড়া দিয়েছে 4 দিন, এখন ডিম এসে পড়ছে, কিছুদিনের ভিতরে ডিম পারবে। তো অবশ্যই কিছু যত্ন করলে কিছু পাওয়া যায়, এটাই গেছ, বুঝছেন? যদি যত্ন করেন তাহলেই পাইবেন, তাছাড়া কিন্তু কিছু পাইবেন না। দুইটা কবুতর কিন্তু অস্থির দেখতেছেন, ওর চোখে লাল আভা আছে, আর ওই কবুতরটার চোখে লাল আভা নাই। তো এই জোড়াটা ভাবছিলাম সেল দিয়ে দিব, কিন্তু এই জোড়াটা সেল দিব না, বরং ও ডিম বাচ্চা করে। আর এই যে নটটা অনেক সুন্দর, দুইটা এবার উড়াবো এই কবুতরগুলো সবটি উড়াবো সুন্দর মতো। আয় হেরে খাওয়ানোর পাত্রে কি করে থুয়ে দিছে, এরম পটি করে থুয়ে দিছে। এটা এইভাবে থুয়ে দিন লাগবো, বালু দিয়া, বালু দিয়া উল্লা করে থুয়ে দিব। গাইস যে দেখুন বাচ্চা দুইটা সাদা বাচ্চা বেবি হইছে, সাদা বেবি দুইটা একদমই সাদা। এই দেখছেন মিল্কশেক খাওয়া একদম ভইরা থুয়ে দিছে। আসলে কি, আসলে কবুতর যত্ন করলে কবুতরের থেকে কিছু পাওয়া যায়, তাছাড়া কিছু পাওয়াটা ঠিক না। খাওয়া নিলে একদম পাগল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতেছেন, অবশ্যই খাবার দিবেন ভালো ভালো, সবসময় বেশি বেশি করে খাবার দিবেন। বাচ্চাটা আর বেশি দিন লাগবে না বড় হতে, তো ভালো ভালো খাবার দিবেন, তাড়াতাড়ি করে বড় হয়ে যাবে। এই বাচ্চাটা সেল হয়ে গিয়েছে, এই বাচ্চাটা এই বাচ্চাটা আর কেউ নেয় না, এই বাচ্চাটা আমার দুলাভাই নিছে। আমার দুলাভাই কালেকশন করতেছে কবুতর, সে বলছে তোমার এখানে থাকুক, আমার ফুল পেমেন্ট করে এসে বাচ্চাটা আমি বিক্রি করছি 1000 টাকা। সে দেখছে সেল আপডেট দিছে, পরে সেল দিয়ে দেবে, তাহলে বাচ্চাটা আমার থেকে বেচো, কারণ আমি তো কালেকশন করতেছি। তো সে এই জোড়াটা চাইছিল, এই জোড়াটা দিই নাই, কইছে না দুলাভাই এটা আমি রাখবো। এই জোড়াটাও চাইছে দিই নাই, এই জোড়াটাও চাইছে দিই নাই, আমার কবুতরই বাইস কিন্তু অনেক কম। এই যে বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা কিন্তু সেল দিব না, বাচ্চা দুইটা এবার রাখবো, অনেক সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা রয়েছে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই চ্যানেলটার পাশে থাকবেন, কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্টস করবেন, আমি তার সেটা নিয়ে বড় ভিডিও বানিয়ে দিব আপনাদেরকে।